তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের এগ torka recipe. অসাধারণ এই এগ তড়কা একদম ধাবা স্টাইলে বাড়িতেই বানিয়ে নিয়েছি, একদম অল্প সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই। আর এগ তড়কা ভালোবাসে না এমন কেউ আছে বলে আমার তো মনে হয় না, কারণ সকলেই কিন্তু আমরা খুবই পছন্দ করি এই এগ তড়কা, তাও ধাবা স্টাইলে। তাই নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ টেস্টের এই এগ তড়কার পারফেক্ট রেসিপি, একদম ধাবা স্টাইলে, যেটা একবার আপনারা দেখলেই কিন্তু প্রথমবারেই পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আর এখন থেকে কিন্তু আর ধাবা বা রেস্টুরেন্টে খাওয়া লাগবে না এই এগ তড়কা, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন পারফেক্টভাবে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, এগ তড়কা বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব তড়কার জন্য ডালটা। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ গোটা মুগ, সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ছোলার ডাল, সাথে দিয়ে নিচ্ছি 1/4 কাপের হাফ কাপ রাজমা। এখন এই সমস্ত ডাল খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটাকে খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। আর এখানে ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। আর এখন কভার করে ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দেব ডালটাকে। তো বন্ধুরা, ওভারনাইট ভিজিয়ে রাখা হয়ে গেছে তরকার সমস্ত ডাল। আর দেখুন এখন কিন্তু ডালটা খুব পারফেক্টভাবে ভিজে গেছে, কতটা ফুলে গেছে দেখুন। আর এখন এই ডালগুলো সমস্ত জল ছেঁকে তুলে নেব। আর ডালটা সিদ্ধ করে নেব প্রেসার কুকারে। তার জন্য সমস্ত ভিজিয়ে রাখা ডালটা জল ছেঁকে দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট ডাল থেকে হাফ ইঞ্চি দূরে রাখতে হবে জলটা। এখন দিয়ে দিচ্ছি ডালের কালারটা ঠিক রাখার জন্য অল্প একটু হলুদ, সাথে দিয়ে নেব অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কিন্তু ডালের কালার সিদ্ধ হওয়ার পরও সুন্দর থাকবে। এখন একবার ভালো করে মিক্স করে নেব। আর এখন কাভার করে দিয়ে সিদ্ধ করে নেব ডালটাকে।
তো বন্ধুরা, তরকার ডাল সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন কাভারটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, ডালের জলের পরিমাণ কিন্তু আমি একদমই ঠিক দিয়েছিলাম আর ডাল কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। কতটা সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। তরকার জন্য কিন্তু ঠিক এইভাবেই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এখন ডাল একদম রেডি তরকার মেন রেসিপির জন্য। তো চলুন এখন শুরু করে দেব তরকার মেন রেসিপি। তো বন্ধুরা, তরকার মেন রেসিপি করার জন্য কিন্তু এখানে প্রথমেই রেডি করে নেব এগ ডিমটা। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 3টে ডিম। আর এই ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। আর এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমটাকে ভেজে নেব। আর ডিম ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এখন ডিমটাকে একটু শক্ত হওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, ডিম ভাজা আমার রেডি এগ তরকার জন্য। এখন এই ডিম ভাজাটাকে নামিয়ে নেব গ্যাসের থেকে। আর এখন এই ডিম ভাজা কড়াইয়ের মধ্যেই করে নেব তরকার মেন রেসিপিটা। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 4 চামচ ভেজিটেবল অয়েল। এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো গরম হয়ে গেছে, দিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে নিলাম। এখন পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। আর এখন এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব 1 চামচ গ্রেট করা আদা, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ গ্রেট করা রসুন। এখন আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণে না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো বন্ধুরা, পেঁয়াজের সাথে আদা রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের কুচনো টমেটো, সাথে ঝালের জন্য দিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এখন একবার ভালো করে মিক্স করে নেব সমস্ত উপকরণ।
এখন এই সমস্ত উপকরণের মধ্যে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। তার জন্য দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি হাফ চামচ চাট মশলা। এখন সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন মশলার থেকে সুন্দরভাবে কিন্তু তেল সেপারেট হয়ে গেছে। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ডালটা। বন্ধুরা, এখন এই তরকার ডালটাকে মশলার সাথে কষিয়ে নেব 5 মিনিটের জন্য হাই ফ্লেমে। তো বন্ধুরা, তরকাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি 5 মিনিটের জন্য। আর এখন এই তরকার মধ্যেই অ্যাড করে দেব ভেজে রাখা ডিম। আর ডিমের সাথে এখন তরকাটাকে আরও 2 মিনিটের জন্য কষিয়ে নেব হাই ফ্লেমে। তো বন্ধুরা, আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি সমস্ত তরকা। আর এখন কিন্তু তরকা একদম রেডি হয়ে এসেছে। তাই সব শেষে দিয়ে নেব এর মধ্যে বেশ কিছু ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটাকে একটু হালকা করে মিক্স করে নেব তরকার সাথে। আর এখন সব শেষে দিয়ে নিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু বেশি করেই দেবেন, তরকাতে কিন্তু স্বাদ আনে এই কাসুরি মেথি। একবার ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, তরকা কিন্তু একদম রেডি। তো চলুন এখন এই তরকাটাকে নামিয়ে নিয়ে নেব একটা ফাইনালি ঝোঁক, যার জন্য কিন্তু একদম ধাবা স্টাইলে তরকাটা রেডি হবে। তাই এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তরকাটা নামিয়ে নেব আর রেডি করে নেব তরকার জন্য ছোঁকটা। বন্ধুরা, এখন তরকার ছকের জন্য দিয়ে নিচ্ছি হাতার মধ্যে 2 চামচ সর্ষের তেল। তেল একটু গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি অল্প একটু গ্রেট করা রসুন। এতে কিন্তু দারুণ ফ্লেভার দেবে। রসুনটা হালকা করে একটু ভেজে নেব। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। হালকা করে একটু মিক্স করে নেব। এখন মিক্স হয়ে গেছে। তো চলুন এখন দিয়ে নেব ফাইনাল টাচ।
তো চলুন বন্ধুরা, রেডি হয়ে গেছে ধাবা স্টাইলের অসাধারণ এই এগ তড়কা, একদম গরম গরম সার্ভ করার জন্য গরম গরম নরম রুটির সাথে। তো বন্ধুরা, হ্যাংলা মনের আজকের এই পারফেক্ট ধাবা স্টাইলের এগ তড়কার রেসিপি কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর বাড়ির সকলের সাথে আনন্দ করে উপভোগ করবেন। রাত্রের ডিনারে হোক বা সকালের টিফিনে, অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি বলছি খুবই ভালো লাগবে। আর বাড়িতে ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিও ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।